হলুদের ওপর কালো ডোরা কাটা, আর এই সৌন্দর্যই সুন্দরবনের দক্ষিণ রায়কে রয়্যাল করে তুলেছে। কিন্তু সেই হলুদের ওপর কালো ডোরা কাটাই যে হারিয়ে যাচ্ছে ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে। জিন গঠিত কারণে রূপ বদলে সিমলিপালের রয়্যাল বেঙ্গল হয়ে গিয়েছে কালো। দেশের চতুর্থ বৃহত্তম টাইগার রিজার্ভে এমন ঘটনায় উদ্বেগ ভারতের ব্যাঘ্র বিশেষজ্ঞদের। আর সেই কারণেই মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি ব্যাঘ্র প্রকল্প থেকে সিমলিপালে জিনাত এবং যমুনাকে নিয়ে আসা হয়, যাতে সেখানকার পুরুষ বাঘেদের সঙ্গে গোপন মেলামেশা হয়, হয় প্রজনন। কিন্তু দুজনেই ঘর ছাড়া হয়ে যাওয়ায় রীতিমতো কালঘাম ছুটছে ওই ব্যাঘ্র প্রকল্পের কর্তৃপক্ষের। এই কারণেই জিনাত হয়ে গিয়েছে এতটা গুরুত্বপূর্ণ, যার জন্য এক মাস ধরে ওই ব্যাঘ্র প্রকল্পের কর্তৃপক্ষের আইএফএস পদমর্যাদার ইস্ট ওয়েস্ট ফিল্ড ডিরেক্টর জিনাতের পেছন পেছন মাটি কামড়ে পড়ে রয়েছেন, কখনো ঝাড়খণ্ডের জঙ্গল, কখনো আবার বাংলাতে। রবিবার বেশি রাতে রাইকা পাহাড়ের জঙ্গলে জিনাতের জন্য ফাঁদ পাতার সময় ওই আধিকারিকরা এই কথা তুলে ধরেন। রাজ্যের মুখ্য বনপাল বিদ্যুৎ সরকার বলেন, এরকম একটি ব্যাঘ্র প্রকল্প রয়েছে ও একটি দীর্ঘমেয়াদী কাজ, সেই কারণেই জিনাত এতটা গুরুত্বপূর্ণ। ওই ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকদের সূত্রে জানা গিয়েছে, বর্তমানে সেখানে যে পঁয়ত্রিশটি বাঘ রয়েছে তার মধ্যে অর্ধেকের বেশি শরীরে কালচে রং, যেন কেউ ময়লা করে দিয়েছে বাঘের শরীর। বিশেষজ্ঞরা বলছেন, সিমলিপালে থাকা বাঘগুলি নিজেদের মধ্যেই মেটিং করেছে, যাকে বলা হয় ইনব্রিডিং। হয়তো কোনো একটা বাঘের জিন মেলানিস্টিক, যার জিনগত বৈশিষ্ট্য সমগ্র ব্যাঘ্র প্রকল্পে ছড়িয়ে পড়ে, যার দরুন সেখানকার একের পর এক বাঘেদের কালো বানিয়ে দিচ্ছে। উনিশশো তিরানব্বই সাল থেকে সিমলিপালের রয়্যাল বেঙ্গলের এমন রূপ বদল চোখে পড়ছে, যার পোশাকি নাম সিউডো মেলানিস্টিক টাইগার। চলতি বছর থেকে সিমলিপালে এই কালো রঙের বাঘ যেন ছেয়ে যায়, তাতেই চিন্তা বাড়ে এদেশের ব্যাঘ্র বিশেষজ্ঞদের। এমনকি ন্যাশনাল টাইগার কনজারভেশন কর্তৃপক্ষের কর্তারাও আশঙ্কা প্রকাশ করে বলেন, এভাবে চলতে থাকলে রয়্যাল বেঙ্গলের সেই পুরনো চেহারাটাই হারিয়ে যাবে না তো? তখন রয়্যাল বেঙ্গল টাইগারকে আর রয়্যাল বলা যাবে কি? তবে জিনঘটিত এই সমস্যার বিষয়টির বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন ওই প্রকল্পের আধিকারিকরা। তাদের কথায়, চুলে মেলানিন থাকার কারণে যেমন কালো রঙের চুল হয়, বয়স বাড়লে মানুষের চুল সাদা হয় মেলানিনের পরিমাণ কমে গেলে। পশ্চিম ভারতে যে ব্ল্যাক প্যান্থার বা কালো চিতাবাঘ দেখা যায় তার কারণেই সেই মেলানিজম। কিন্তু তাই বলে রয়্যাল বেঙ্গলের এমন দর্শন? ব্যাঘ্র বিশেষজ্ঞদের কথায়, জিনের সমস্যায় সিমলিপালের বাঘেদের চামড়ায় মেলানিনের পরিমাণ বেড়ে গিয়েছে, তাই তাদের পিঠ হয়ে গিয়েছে কালো কুচকুচে। এক নজরে দেখলে মনে হবে কেউ যেন আলকাতরা ঢেলে দিয়েছে। এই বাঘদের কি বলা হচ্ছে মেলানিস্টিক টাইগার বা কালো বাঘ। বাঘের এই রূপ বদলকে ঘিরে ওড়িশা সরকার বিষয়টিকে পর্যটনে জুড়ে দিয়েছেন। কালো বাঘ সাফারি পর্যন্ত চলছে, কিন্তু অন্যদিকে উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে ব্যাঘ্র বিশেষজ্ঞদের। তাই হলুদ ডোরাকাটা ফিরিয়ে আনতেই গত পনেরোই নভেম্বর জিনাত এবং যমুনাকে নিয়ে আসা হয়। কিন্তু আপাতত জিনাতের ঠিকানা বাংলার বান্দোয়ানের রাইকা পাহাড় জঙ্গল, তবে যমুনা রয়েছে ঘরেই, বালাসোরে। কিন্তু দুই ঘর ছাড়াদের নাগাল পায়নি ওই ব্যাঘ্র প্রকল্প কর্তৃপক্ষ।